বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে যেন তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। বন্ধুরা, এখানে আরেকটা দাবি আমাদের রয়েছে, কোটা। এখানে দেখেন কোটার একটা বিশাল মানে বিশেষ বিতর্ক রয়েছে। এই জন্য এই বিতর্ক আমরা এড়াতে চাই। সরকারের সাথে কথা বললে তারা বলে যে কোটা নিয়ে কথা বলা যাবে না, কোটার কারণে একটি সরকার পড়ে গেছে। ঠিক আছে, মেনে নিলাম, তাহলে আমাদের কোটা দরকার নাই, আমরা সেটাই চাই। প্রতি 2 বছর পর পর প্রতিবন্ধী ব্যক্তিদের কাজ শনাক্ত করে কোন প্রতিবন্ধী ব্যক্তিরা কোন কাজে ভালো করবে সেই কাজ শনাক্ত করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে যেন তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এবং আমাদের তৃতীয় যে দাবিটি রয়েছে, এই দাবিটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি যারা রয়েছে স্বহস্তে লিখতে সক্ষম নয়, অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, বিভিন্ন দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত, যাদের হাতে সমস্যা রয়েছে এবং যারা দেখতে পায় না, তাদের চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য একজন শ্রুতি লেখক প্রয়োজন হয়। যেটা হচ্ছে আমরা বলবো, তারা শুনে শুনে লিখবে এবং তারা প্রশ্নপত্র পড়ে শোনাবে। এখানে এই ধরনের যে সিস্টেম, এখানে যে কাজ করে এই শ্রবণ মানে শুনে যে লেখাটা তারা লিখে, এটাকে বলে শ্রুতি লেখক। এই শ্রুতি লেখক নীতিমালা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় 2023 সালে। এই নীতিমালায় আমরা চাই উক্ত নীতিমালায় শুধু একটা সংশোধন আনতে হবে, সেটা হচ্ছে তারা স্ব স্ব প্রতিষ্ঠান, নিয়োগদানকারী প্রতিষ্ঠান, তারা শ্রুতিলেখক সরবরাহ করার জন্য নীতিমালা প্রণয়ন করেছে, কিন্তু এখানে নামমাত্র যেন তেন শ্রুতিলেখক দিয়ে দেয়। এই শ্রুতিলেখক না পারে প্রশ্ন পড়তে, না পারে ঠিকমতো লিখতে, ভুলভাল উচ্চারণে প্রশ্ন পড়ে, যার কারণে আমরাও সঠিক প্রশ্নের উত্তর দিতে পারি না। যার কারণে পরীক্ষায় কোনো প্রতিবন্ধী মানুষজন যারা হচ্ছে স্বহস্তে লিখতে সক্ষম নয়, এ ধরনের প্রতিবন্ধী মানুষজন এই এখন আর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। এই জন্য আমরা চাই উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন করে প্রতিবন্ধী ব্যক্তিরা যেন নিজেরাই নিজেদের শ্রুতি লেখক শনাক্ত করে নিতে পারে, তারা যেন মনোনয়ন করতে পারে, মনোনয়নের স্বাধীনতা দিতে হবে, দিয়ে হচ্ছে এই শ্রুতিলেখক নীতিমালা প্রবর্তন করতে হবে। আর আমাদের আরেকটি দাবি রয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন যে সমস্ত বিদ্যালয় রয়েছে, যে বিদ্যালয়গুলোতে প্রতিবন্ধীদের শিক্ষা দান করা হয়, এই বিদ্যালয়গুলোতে প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়োগ প্রদান করতে হবে। এই বিদ্যালয় প্রায় অধিকাংশ পদ শূন্য রয়েছে, এই শূন্য পদগুলো প্রতিবন্ধী ব্যক্তি দ্বারা পূরণ করতে হবে। বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধীদের যে বেল পদে যে পাঠদান সংক্রান্ত যে পদগুলো রয়েছে, এর সবগুলোই শূন্য। এই শূন্য পদগুলো মানে 17 বছর বেল পদ্ধতিতে পাঠদান করে অনার্স মাস্টার্স কমপ্লিট করা এই শিক্ষার্থী যারা এখন বর্তমানে চাকরি প্রার্থী, এই যোগ্য দক্ষ চাকরি প্রার্থীদের দ্বারা এই শূন্য পদ পূরণ করতে হবে। এবং আমাদের সর্বশেষ দাবি হচ্ছে সরকারের যে চাকরি রয়েছে এই চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করতে হবে। কারণ হচ্ছে আপনারা জানেন প্রতিবন্ধী মানুষের নানা দিক সীমাবদ্ধতা আছে, অনেকে পড়াশোনা করতে পারে না বা দেরিতে পড়াশোনা করে, অনেক সময় পড়াশোনা মানে তারা জানে না যে কিভাবে পড়াশোনা করবে, কোত্থেকে শুরু করবে। তো এই জন্য হচ্ছে এই সময়টা বাড়াতে হবে যেন 35 বছর পর্যন্ত সরকারি চাকরিতে প্রতিবন্ধী ব্যক্তিরা আবেদন করার সুযোগ পায়।